আহ, আর পারি না। আহ,
ও কাকা, ও কাকা, ও কাকা, বলছি একটু দাঁড়াও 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 দাঁড়াও।
কি হলো কি?
এই বৃদ্ধ বয়সে মাথায় বোঝা নিয়ে চললে কোথায়? এই রোদ্রের মধ্যে তো মাথা ঘুরে পড়ে যাবে। এই বলছি শোনো শোনো শোনো, সামনে তো ভোট আসছে, আমি তোমাকে পাঁচশো টাকা দিচ্ছি, ভোটটা কিন্তু আমাদের দিও।
হ্যাঁ অবশ্যই আসছে তো।
আর শোনো শোনো, ভোটের দিন এক কেজি পোলট্রি নিয়ে যেও, কিন্তু ভোটটা আমাদের দেওয়া চাই। আমি কিন্তু তোমাকে পাঁচশো টাকা দিচ্ছি, বুঝলে?
না বাবা, তোমাকে পাঁচশো টাকা দিতে হবে না। তুমি শোনো তো, ভোটটা আমি তোমাদেরকে দেব, কিন্তু তুমি আমার জন্য একটা গাধা কিনে আনো, যাও। ভোটটা তাহলে তোমাদেরকে দেব।
গাধা? গাধা নিয়ে আবার কি করবে? যাই।
ও কাকা, ও কাকা, এদিকে শোনো।
কি হলো কি?
কি কাকা, ক টাকায় সেটিং হলো?
ও পাঁচশো টাকা দিতে চেয়েছিল, কিন্তু আমি নিইনি।
আচ্ছা শোনো শোনো, ও পাঁচশো টাকা দিতে এলো তো, তিনশো টাকা বাড়িয়ে আমি আটশো টাকা করে দেবো। ভোটটা কিন্তু আমাদেরকেই দিতে হবে।
দেখো বাপু, আমার আটশো টাকা লাগবে না, তুমি আমাকে একটা গাধা কিনে দিলেই হবে, তাহলে আমার একটু বোঝা বইতে আসান হবে।
গাধা? গাধা আবার কি করবে?
কাকা
কি হলো কি?
বলছি শোনো,
হ্যাঁ বলো।
গাধা তো আমি কিনতে গিয়েছিলাম, কিন্তু এক একটা গাধায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা চাচ্ছে, তাই গাধা দিতে পারলাম না কাকা।
হ্যাঁ
তো শোনো কাকা, ওগুলা বাদ দাও, আমি পাঁচশো ওই পাঁচশো দিচ্ছি, তুমি যেখানে ভোটটা দেওয়ার ইচ্ছা সেখানে দাও।
হ্যাঁ, যাকে খুশি তাকেই ভোটটা দিও।
হে বাপু, এখন যদি একটা গাধা কুড়ি থেকে পঁচিশ হাজার টাকায় বিক্রি হয়, তাহলে একটা মানুষের দাম ভোটের সময় মাত্র হাজার। হে ভগবান, এ কি দুনিয়া, এ কি সমাজ!
কি হলো? সত্যি তাই না? ভোট এলে আমরা পাঁচশো হাজার টাকায় নিজেদেরকে বিক্রি করে দিই, যেটা একটা গাধার থেকে অনেক মূল্যে কম। তাই পাঁচশো হাজারে নয়, নিজেদের বিবেককে জিজ্ঞাসা করে ভোট বাক্সে ভোট দিন, দেখবেন ভালো লাগছে।